হালিমাতুস সাদিয়ার কপাল খুলে গিয়েছে, হালিমাতুস সাদিয়ার ভাগ্য খুলে গিয়েছে। হালিমাতুস সাদিয়া এই সন্তানকে কোলের ভিতরে নিলেন। এমন সময় হালিমাতুস সাদিয়ার স্বামী এসে বলে, ও হালিমা, তুমি যে সন্তানকে নিয়েছ এই সন্তানটা তোমার জন্য ভাগ্যশীল হয়ে যাবে, বরকতপূর্ণ হয়ে যাবে। হালিমা ডেকে বলে, আল্লাহ যদি চায় তাই হতে পারে। হালিমা আবার শিশু মুহাম্মদকে কোলের ভিতরে নিলেন, কোলের ভিতরে নিয়ে আবার রওনা হয়ে গেলেন, গ্রামের দিকে চলে যাচ্ছেন। কিন্তু দেখা যায় আল্লাহর কি হুকুম, হালিমার গাধাটা সবল হয়ে গিয়েছে, এত দ্রুত গতিতে চলতেছে। হালিমার সাথী মহিলারা ডেকে বলে, এ হালিমা, এটা কি সেই গাধা যেই গাধাটাকে তুমি গতকালকে নিয়ে এসেছ? হালিমাতুস সাদিয়া ডেকে বলে, হা হা হা, এটা সেই গাধা যেই গাধাটাকে আমি গতকালকে নিয়ে এসেছি। এমন সময় হালিমা বাড়িতে চলে গেল। হালিমার স্বামীকে ডেকে বলে, স্বামী আমার, ক্ষুধার যন্ত্রণা ভালো লাগতেছে না, আপনি যান উটের কাছ থেকে গিয়ে কিছু দুধ দোহন করে নিয়ে আসেন। হালিমাতুস সাদিয়ার স্বামী দুধের পাত্র নিয়ে দুধ কিরানোর জন্য গেলেন, দুধ দোহনের জন্য গেলেন। গিয়ে যখন উটের উলানের মধ্যে হাত দিয়েছে, হাত দেওয়ার সাথে সাথে বান ভর্তি দুধগুলো বের হচ্ছে। হালিমাতুস সাদিয়া স্বামী এই দুধগুলো বাড়িতে নিয়ে আসলেন, হালিমাও পান করলেন, তার স্বামীও পান করলেন। তার স্বামী ডেকে বলে, এ হালিমা, আল্লাহর কসম করে বলি, যেই উটের উলানের মধ্যে দুধ থাকার কথা নয়, সেই উটের উলানের মধ্যে দুধ এসে গিয়েছে। এটা এই শিশু বাচ্চার বরকতেই হয়েছে, আমাকে আর বোঝানি লাগবে না। ও বন্ধুরা আমার, এবার হালিমাতুস সাদিয়ার রাখাল রাখাল হালিমার ছাগলগুলো যে রাখালে ছড়াত, ওই রাখালে ছাগলগুলোকে মাঠের মধ্যে নিয়ে গেল। মাঠ থেকে যখন ছাগল নিয়ে আসলো, সন্ধ্যাবেলা বাড়িতে আসার পর হালিমাতুস সাদিয়া দেখে ছাগলের পেট ভর্তি অবস্থায় এসেছে, উলান ভর্তি দুধ নিয়ে বাড়ির দিকে ফিরেছে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হালিমাতুস সাদিয়ার রাখাল যখন বাড়িতে আসলেন, অন্যান্য রাখালের মালিকেরা বলে, ব্যাপার কি ব্যাপার কি, তোমার ছাগল এত তাড়াতাড়ি পেট ভরে যায়, উলানের মধ্যে আবার বেশি দুধ। এবার অন্যান্য রাখালের মালিকেরা বলে, এই রাখাল হালিমাতুস সাদিয়ার রাখালের সাথে তোমাদের ছাগলগুলো রাখবা আজকের থেকে। হালিমার রাখাল যে জমিনের মধ্যে যেই মাঠের মধ্যে খাবার খাওয়ায়, সেই জমিনের মধ্যে সেই মাঠের মধ্যে তোমাদের ছাগলগুলোকে নিয়ে যাইবা। অন্যান্য রাখালের মালিকেরা বলে দেয়, আমার ভাইয়েরা বন্ধুরা, সকলে নিয়ে যায়, কিন্তু কারো ছাগল পেট ভর্তি অবস্থায় বাড়িতে ফিরে না, কারো ছাগল উলান ভর্তি দুধ নিয়ে বাড়িতে ফিরে না। এমত অবস্থায় সকলেই বলা বলি আরম্ভ করল, এটা হালিমা বরকত কোথায় থেকে পেয়েছে? আমার ভাইয়েরা বন্ধুরা, এটা হলো হালিমার বরকত, এটা হলো শিশু নবীর বরকত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আহমাদুহু ওয়া আস্তাঈনুহু ওয়া নাসআলুহুল কারামা ফীমা বাদাল মাউত, ফাইন্নাহু قد دنا أجلي وأجلكم، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم يجدك يتيما فآوى، ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা দোহার ছয়টি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনটি আয়াতের মধ্যে নবীজির নিয়ামতকে স্মরণ করিয়ে দিয়েছেন, আর তিনটি আয়াতের মধ্যে নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন। প্রথম নম্বর আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ওগো নবীজি, আমি কি আপনাকে এতিম রূপে পাই নাই? পেয়েছে। ফাআওয়া, অথচ আপনাকে আমি এতিম রূপে রাখি নাই, আপনার আশ্রয় আমি আল্লাহ দিয়েছি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন রবিউল আউয়াল মাসে পৃথিবীতে আগমন করেছিলেন। আল্লাহর নবী যেদিন পৃথিবীতে আগমন করেছিলেন, হযরত আমেনা ডেকে বলে, ও পৃথিবীর মহিলারা রে, আমি যে এমন একটা সন্তান আমার পেটের মধ্যে নিয়েছিলাম, যেই সন্তানের পক্ষ থেকে আমি কোনোদিন আমি কোনো কষ্ট অনুভব করি নাই। আল্লাহর নবীর মা ডেকে বলেন, আমি যখন সন্তান প্রসব করলাম তখন আমার সন্তানের সুসংবাদটা তার দাদা আব্দুল মুত্তালিবকে দিয়ে দিলাম।
আব্দুল মুত্তালিব ওই শিশু মুহাম্মদকে কোলে নিয়া, আমার বন্ধুরা ভাইরা, ডাইরেক্ট খানায় কাবার ভিতরে চলে গেলেন, আল্লাহর ঘরের মধ্যে চলে গেলেন। আল্লাহর ঘরে বায়তুল্লাহর মধ্যে চলে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলেন, রব্বুল আলামিন, আমার যে কোলের মধ্যে নাতি এসেছে তার বাবা নাই, তার কেউ নাই গো আল্লাহ, এই সন্তানটাকে তুমি ইসলামের জন্য কবুল করে নিও, এই সন্তানটাকে তুমি সান্ত্বনা দিয়ে দিও গো আল্লাহ। হযরতে আব্দুল মুত্তালিব এইভাবে যখন দোয়া করতেছেন, হযরতে আব্দুল মুত্তালিব এইভাবে আল্লাহর কাছে দোয়া করলেন, মনে মনে সিদ্ধান্ত নিলেন আব্দুল মুত্তালিব বিশ্বনবীর নাম রাখবেন মুহাম্মদ। আমার ভাইয়েরা বন্ধুরা, এবার আব্দুল মুত্তালিব বাড়িতে নিয়ে আসলেন। আরো কয়েকদিন দাত্রী মহিলার কাছে গেলেন, ওই দাত্রী মহিলারা দুধ পান করাতো। আরবে একটা নিয়ম ছিল, নীতি ছিল। আমার বন্ধুরা ভাইয়েরা, আরবের নিয়ম হলো শহরের মানুষগুলো যারা সন্তান প্রসব করত ওই সন্তানদেরকে গ্রাম অঞ্চলে পাঠিয়ে দিত, গ্রামের মহিলারা ওই সন্তানদেরকে দুগ্ধ পান করাত, যাতে করে এই সন্তানটা সুঠাম দেহের অধিকারী হতে পারে, শরীরের মধ্যে মাংস হতে পারে, মোটা তাজা হতে পারে। এজন্য শহরের মানুষেরা গ্রামগঞ্জের মহিলাদের কুলের মধ্যে সন্তানদেরকে তুলে দিত। হযরত হালিমাতুস সাদিয়া আরো কয়েকজন মহিলারা আসলো, মক্কার শহরে আসলো সন্তান নেওয়ার জন্য। অভাবের দিন, তাদের অভাব দেখা দিয়েছে, অভাবের জন্য তারা সন্তান পালবে, বিনিময় তারা উপঢৌকন পাবে। হযরত হালিমাতুস সাদিয়া তার সাথে অন্যান্য মহিলার সঙ্গে মক্কা শরীফে আসলেন। মক্কায় আসার পর হালিমাতুস সাদিয়া এমন একটা দুর্বল গাদার উপর চড় হয়ে আসছিলেন। এই গাদাটা এত দুর্বল ছিল, এই গাদাটা একেবারে হাঁটতে পারে না, একেবারে নরমাল অবস্থায় আসতেছে। তার দলের মহিলারা ডেকে বলতেছে, এ হালিমা, এটা কেমন একটা গাধা নিয়ে তুমি আসছো? এই গাধাটা একেবারে জীর্ণ শীর্ণ দুর্বল, হাঁটতে পারে না। হালিমা ডেকে বলে, আমার উট রয়েছে, তবে এই উটকে নিয়ে আমি আসি নাই, এই গাধাটা নিয়ে এসেছে। আমার উটের উলানের মধ্যে দুধ নাই, অভাবের সংসার, সব জায়গায় অভাব দেখা দিয়েছে। বন্ধুরা আমার, মা ও বোনেরা, বাবাজিরা রে, দেখেন না ছোট একটা শিশু নবীর কিরকম পাওয়ার হতে পারে, কিরকম বরকতপূর্ণ হতে পারে। হালিমাতুস সাদিয়া যখন মক্কার নবী কুলে আসলেন, তার সাথে আরো অন্যান্য মহিলারা আসলো। সকলেই পালাক্রমে একজন একজন করে সন্তান নিয়ে যাবে। মুহাম্মদ শিশু সন্তানকে কোলে দেওয়া হলো। তারা ওই মুহাম্মদকে কোলের ভিতরে নেয়, নিয়ে যখন শুনতে পায় ওর বাবা আগেই ইন্তেকাল করে ফেলেছে, ওর দাদা একেবারে বৃদ্ধ হয়ে গিয়েছে, আর্থিক অবস্থা তেমন বেশি ভালো নয়, তখন এই শিশু মুহাম্মদকে রেখে তারা চলে যায়। এইভাবে চলে যাইতে যাইতে সকল মহিলারাই চলে গেল। সকল মহিলারা অন্য অন্য সন্তানদেরকে নিয়ে গেল। হালিমাতুস সাদিয়ার স্বামীকে ডেকে বলে, স্বামী আমার, আমি যে এসেছিলাম সন্তান নেব, আমার তো কুলের মধ্যে একটা ছোট সন্তান রয়েছে, আর একটা সন্তান নেওয়ার জন্য আসছিলাম গো আমার স্বামী। ও আমার স্বামী, আমার অন্যান্য মহিলারা, আমার সাথী মহিলারা একটা একটা করে কুলের সন্তান নিয়ে গেল, আমার ভাগ্যে কোনোটাই জুটল না। তবে এই যে একটা ঘর দেখা যাচ্ছে, এই ঘরের ভিতরে আমি ঢুকব, এই ঘরের মধ্যে একটা সন্তান রয়েছে, সন্তানের নাম রাখা হলো মোহাম্মদ, আমি এই সন্তানটাকে না নিয়ে যাব না। হালিমাতুস সাদিয়া আম্মা দানা আম্মা জান আমেনাকে ডেকে বলে, নবীজির মাকে ডেকে বলে, তোমার সন্তানটাকে আমাকে দিয়ে দাও, আমি তোমার সন্তানটাকে নিয়ে যাব। আমিনা ডেকে বলে, ও বোন হালিমা, তুমি বড় আশা করে এসেছ, বড় অঙ্কের উপটোকন পাওয়ার জন্যে। আমার সন্তান এমন একটা সন্তান যার বাবা আগেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, তার দাদা একেবারে বুড়া বৃদ্ধ মানুষ, সে তোমাকে উপটোকন সে পরিমাণ দিতে পারবে না। তোমরা যে পরিমাণ উপটোকনের আশায় এসেছ। হালিমা ডেকে বলে, না না না, আমার উপটোকনের দরকার নাই, আপনারা যা প্রয়োজন যা খুশি তাই দিয়ে দিবেন, আমি নিয়ে নেব। তবে এই সন্তানকে রেখে আমি কোনো সময় ফেরত যেতে পারবো না। বন্ধুরা আমার, হালিমাতুস সাদিয়ার কপাল খুলে গিয়েছে, হালিমাতুস সাদিয়ার ভাগ্য খুলে গিয়েছে। হালিমাতুস সাদিয়া এই সন্তানকে কোলের ভিতরে নিলেন। এমন সময় হালিমাতুস সাদিয়ার স্বামী এসে বলে, ও হালিমা, তুমি যে সন্তানকে নিয়েছ এই সন্তানটা তোমার জন্য ভাগ্যশীল হয়ে যাবে, বরকতপূর্ণ হয়ে যাবে। হালিমা ডেকে বলে, আল্লাহ যদি চায় তাই হতে পারে। হালিমা আবার শিশু মুহাম্মদকে কোলের ভিতরে নিলেন, কোলের ভিতরে নিয়ে আবার রওনা হয়ে গেলেন, গ্রামের দিকে চলে যাচ্ছেন। কিন্তু দেখা যায় আল্লাহর কি হুকুম, হালিমার গাধাটা সবল হয়ে গিয়েছে, এত দ্রুত গতিতে চলতেছে। হালিমার সাথী মহিলারা ডেকে বলে, এ হালিমা, এটা কি সেই গাধা যেই গাধাটাকে তুমি গতকালকে নিয়ে এসেছ? হালিমাতুস সাদিয়া ডেকে বলে, হা হা হা, এটা সেই গাধা যেই গাধাটাকে আমি গতকালকে নিয়ে এসেছি। এমন সময় হালিমা বাড়িতে চলে গেল। হালিমার স্বামীকে ডেকে বলে, স্বামী আমার, ক্ষুধার যন্ত্রণা ভালো লাগতেছে না, আপনি যান উটের কাছ থেকে গিয়ে কিছু দুধ দহন করে নিয়ে আসেন। হালিমাতুস সাদিয়ার স্বামী দুধের পাত্র নিয়ে দুধ কিরানোর জন্য গেলেন, দুধ দহনের জন্য গেলেন। গিয়ে যখন উটের উলানের মধ্যে হাত দিয়েছে, হাত দেওয়ার সাথে সাথে বান ভর্তি দুধগুলো বের হচ্ছে। হালিমাতুস সাদিয়া স্বামী এই দুধগুলো বাড়িতে নিয়ে আসলেন, হালিমাও পান করলেন, তার স্বামীও পান করলেন। তার স্বামী ডেকে বলে, এ হালিমা, আল্লাহর কসম করে বলি, যেই উটের উলানের মধ্যে দুধ থাকার কথা নয়, সেই উটের উলানের মধ্যে দুধ এসে গিয়েছে। এটা এই শিশু বাচ্চার বরকতেই হয়েছে, আমাকে আর বোঝানি লাগবে না। ও বন্ধুরা আমার, এবার হালিমাতুস সাদিয়ার রাখাল রাখাল হালিমার ছাগলগুলো যে রাখালে ছড়াত, ওই রাখালে ছাগলগুলোকে মাঠের মধ্যে নিয়ে গেল। মাঠ থেকে যখন ছাগল নিয়ে আসলো, সন্ধ্যাবেলা বাড়িতে আসার পর হালিমাতুস সাদিয়া দেখে ছাগলের পেট ভর্তি অবস্থায় এসেছে, উলান ভর্তি দুধ নিয়ে বাড়ির দিকে ফিরেছে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হালিমাতুস সাদিয়ার রাখাল যখন বাড়িতে আসলেন, অন্যান্য রাখালের মালিকেরা বলে, ব্যাপার কি ব্যাপার কি, তোমার ছাগল এত তাড়াতাড়ি পেট ভরে যায়, উলানের মধ্যে আবার বেশি দুধ। এবার অন্যান্য রাখালের মালিকেরা বলে, এই রাখাল হালিমাতুস সাদিয়ার রাখালের সাথে তোমাদের ছাগলগুলো এক বাস্কের থেকে হালিমার রাখাল যে জমিনের মধ্যে সেই মাঠের মধ্যে খাবার খাওয়ায়, সেই জমিনের মধ্যে সেই মাঠের মধ্যে তোমাদের ছাগলগুলোকে নিয়ে যায় বা অন্যান্য রাখালের মালিকেরা বলে দেয়, আমার ভাইয়েরা বন্ধুরা, সকলে নিয়ে যায়, কিন্তু কারো ছাগল পেট ভর্তি অবস্থায় বাড়িতে ফিরে না, কারো ছাগল উলান ভর্তি দুধ নিয়ে বাড়িতে ফিরে না। এমত অবস্থায় সকলে বলা বলি আরম্ভ করল, এটা হালিমা বরকত কোথায় থেকে পেয়েছে? আমার ভাইয়েরা বন্ধুরা, এটা হলো হালিমার বরকত, এটা হলো শিশু নবীর বরকত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবীজি, আমি আপনাকে রহমত স্বরূপ পাঠিয়েছি। আমাদের নবী আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, তামাম কুল কায়নাতের জন্য রহমত, ফেরেশতা কুলের জন্য রহমত, আমার নবী সব কিছুর জন্য রহমত। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, শিশু নবীর রহমতের কারণে, বরকতের কারণে হালিমার সংসার উপরের দিকে চলতে লাগলো, ভাগ্যের চাকা খুলে গেল। আমার নবীর আরেকটা গুণ ছিল, নবীজির ইনসাফ ভিত্তিক বন্টন ছোট থেকেই ছিল। আমাদের নবী এক স্তনের দুধ পান করত, আর এক স্তনের দুধ হালিমার সন্তানের জন্য, দুধ ভাইয়ের জন্য রেখে দিত। এটা ছিল আমাদের নবী নবুয়তি পাওয়ার দলিল। এজন্য আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমা ফাআওয়া। ও নবীজি, আপনাকে আমি এতিম রূপে পেয়েছিলাম, কিন্তু আমি এতিম অবস্থায় রাখি নাই। আপনি পৃথিবীতে আসার আগে আপনার বাবা মারা গেল, আপনার দাদাকে আপনার তত্ত্বাবধানে লাগিয়ে দিলাম। ও নবীজি, আপনার দাদা আব্দুল মুত্তালিবের অন্তরের ভিতরে আমি আল্লাহ আপনার প্রতি মহব্বত ঢেলে দিয়েছিলাম, যার কারণে আপনার লালন পালন করেছে। আপনার দাদা ইন্তেকাল হয়ে যাওয়ার পর আপনার চাচা আবু তালেব আপনাকে লালন পালন করেছে। আবু তালেবের অন্তরে আপনার প্রতি এরকম মহব্বত ঢেলে দিয়েছিলাম গো নবীজি। আবু তালেব অন্যান্য সন্তানের চাইতেও আপনার নবীকে বেশি মহব্বত করেছে। ওগো নবীজি, এমনটা আমি করেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওগো নবীজি, আপনাকে আমি পথ হারা অবস্থায় পেয়েছিলাম, আপনি দিন সম্পর্কে বেখবর ছিলেন। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ নিয়ামতকে স্মরণ করিয়ে করিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, দুই নম্বরে আপনাকে পথহারা অবস্থায় পেয়েছিলাম, অতঃপর আমি আল্লাহ আপনাকে শরীয়তের জ্ঞান দিয়েছি, আপনাকে পথ প্রদর্শন করেছি, আপনাকে পথ আমি আল্লাহ দেখিয়ে দিয়েছি। ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, ওগো নবীজি, আপনি ছিলেন একেবারে দারিদ্র, একেবারে অসহায় ছিলেন, গরিব ছিলেন, আমি আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিয়েছিলাম। খাদিজাকে বিবাহ করায়া দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিয়েছিলাম গো নবীজি। ওগো নবীজি, তিনটা বিপদের সময় আপনাকে নিয়ামত দিয়েছি। এক নম্বর জন্মের সময় এতিম রূপে আপনাকে আমি রাখি নাই। দুই নম্বর, আপনি পথহারা অবস্থায় এসেছিলেন, ইসলাম সম্পর্কে শরীয়ত সম্পর্কে বেখবর ছিলেন, আমি আল্লাহ আপনাকে পথ প্রদর্শক করেছি, আপনাকে সব কিছু দেখিয়েছি। তিন নম্বর আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, আপনি ছিলেন দারিদ্র, আপনি ছিলেন গরিব, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনবান বানিয়ে দিয়েছি, ধনবানের মালিক বানিয়ে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, ওগো নবীজি, এবার আপনি আমার তিনটি নির্দেশ অনুযায়ী চলবেন। আল্লাহ ডেকে বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ওগো নবীজি, আপনি কোনোদিন এতিমের সাথে কঠোরতা করবেন না। আমার ভাইয়েরা বন্ধুরা, আজকে যারা এতিমের সাথে কঠোরতা করে, এতিমের সম্পদ জোর জবরদস্তি করে দখল করে নিয়ে তারা ওই সম্পদগুলো ভক্ষণ করে। আল্লাহ বলেন, এতিমের মাল খেয়েছ ও বান্দারা, তোমরা আমি আল্লাহর কাছে এর জন্য জবাবদিহি করতে হবে। আল্লাহ ডেকে বলেন, ওগো নবীজি, আপনি ছিলেন এতিম, সুতরাং এতিমের সাথে কঠোরতা অবলম্বন করবেন না। দুই নম্বর আল্লাহ নির্দেশ দিলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওগো নবীজি, আপনি ছিলেন গরিব, আপনাকে আমি ধনবানের মালিক বানিয়ে দিয়েছি। সুতরাং কোনো অসহায় ব্যক্তি যদি, কোনো দারিদ্র ব্যক্তি যদি এসে আপনার কাছে কোনো কিছু চায়, খবরদার খবরদার, আপনি তাকে তাড়াইয়া দিবেন না, তাকে ধমকি দিবেন না, তার সাথে আপনি উত্তম আচরণ করবেন। আপনার কাছে যা চাইবে থাকলে কিছু দিয়ে দিবেন, না থাকলে কমসে কম তার সাথে বিনয়ের সাথে কথা বলে তাকে সন্তুষ্ট করে দিবেন। ও আমার বাবাজিরা, ও আমার বন্ধুরা, মা ও বোনেরা, আমাদের কাছে অনেক মানুষ অনেক সময় টাকা চায়, আমরাও মানুষের সাথে এরকম ব্যবহার করতে হবে। অনেক জায়গায় দেখা যায় গরিব অসহায় যদি কারো কাছে কোনো কিছু চায়, দিবার তো কোনো নামেই নাই, এরপরে গরিবকে মার দেয়, অনেক জায়গায় পিঠা পর্যন্ত দেয়, অনেক জায়গায় বিষ পর্যন্ত পান করায়। এমনটা করা যাবে না। এমনটা যদি আমরা করি রে ভাই, আল্লাহর নির্দেশের বিপরীত হয়ে যাবে। আল্লাহর নির্দেশের বিপরীত যদি হয়ে যায়, আল্লাহ আমাদেরকে জুলুমকারী হিসাবে জাহান্নামে দিবেন। আলামিন ডেকে বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, নবী গো, আপনাকে ইসলাম সম্পর্কে যে জ্ঞান দিয়েছি, হাদিস সম্পর্কে যে জ্ঞান দিয়েছি, কোরআনে কারীম সম্পর্কে যে জ্ঞান দিয়েছি, ওই জ্ঞান অনুযায়ী মানুষের কাছে বর্ণনা করিতে থাকুন। আমার ভাইয়েরা, আজকে তো আমরা মনে করেন এতিম অসহায়ের সাথে দুর্ব্যবহার করি, গরিবদের সাথে আমরা দুর্ব্যবহার করি, এমনটা করা।